RG Kar আবহে বা আরজিকর কাণ্ডের বলা ভালো, বিচার কিন্তু এখনো অধরা, আদালতে বিচারাধীন। এরই মধ্যে আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছেন বেশ কয়েকজন জুনিয়র ডাক্তার, তাদের সঙ্গে যুক্ত হয়েছেন সিনিয়র ডাক্তাররাও। এর মাঝখানে জয়নগর এবং পটাশপুরে ভয়াবহ দুটো ঘটনা উঠে এসেছে। উৎসবের আবহে একের পর এক ঘটনা, কি হচ্ছে বাংলায়, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলে নেবো। এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়ে গেছি ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে। প্রথমেই ভারত টিভিতে আপনাকে স্বাগত। আহ দিদি, যে ঘটনাগুলো বারংবার ঘটছে এবং আরজিকর কাণ্ড, দেখতে পাচ্ছি যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আমরণ অনশনের সিদ্ধান্ত ঘোষণা করেছেন এবং তারা অবস্থানে বসেছেন, সমর্থন করছেন।
হ্যাঁ, জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন এবং তাদের যা দাবি এবং তাদের যা ফর্ম অফ মুভমেন্ট, সেই সবটাকেই আমরা ডিওয়াইএফআই গতভাবে সমর্থন করি এবং সংহতি জানাচ্ছি। তার সাথে গোটা রাজ্যের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল যে সমস্ত শক্তিরা আছেন তারা যা লড়াইটা করছেন সেই লড়াইয়ের প্রতিও আমাদের সংহতি রয়েছে এবং পশ্চিমবঙ্গের মায়েরা যেভাবে এই লড়াইয়ে নেমেছেন সেই লড়াইয়ে আমাদেরকে সাহস দিয়েছে এবং জেদ দিয়েছে এই লড়াইয়ে টিকে থাকার। আপনার কাছে আমার শুধু একটাই কথা, আপনাদের টিভির কাছে, যে আরজিকরের পর জয়নগর নয়, আরজিকরের পর অনেকগুলো ঘটনা, তারপর জয়নগর, তারপর পটাশপুর নয়, তারপর পার্ক স্ট্রিট থানা, সিভিক ভলেন্টিয়ার নিজেরই থানার তার সুপিরিয়র যে আছে, মানে তার উপরের যিনি আছেন তার দ্বারা মোলেস্টেড। বীরভূমের যে চাতরা প্রাইমারি হেলথ সেন্টার, সেখানে নার্স তার ডাক্তারের দ্বারা মোলেস্টেড খবর আসছে। পটাশপুরের ভূপতিনগর এবং গতকাল ভুবন মঙ্গলপুর। ফলত সারাক্ষণ আতঙ্কে এই বাংলার মেয়েরা রয়েছে এবং এই আতঙ্ক তৈরি করার পিছনে পুলিশি হতাশাজনক নিষ্ক্রিয়তা এবং অপরাধকে বাঁচিয়ে রাখার যে তৎপরতা এবং রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পরপর যা বক্তব্য, একজন মানবিক সামাজিক শুধু একজন মানুষ হতে লাগে যে অপরাধের বিরুদ্ধে কি করে কথা বলতে হয়, অন্যায়ের বিরুদ্ধে কি করে কথা বলতে হয়, সেখানে একজন দায়িত্ববান পদে, দায়িত্বশীল পদে একজন যিনি বসে আছেন তার বিভিন্ন ধরনের মন্তব্য ডে ওয়ান থেকে আজ তেরো বছর ধরে এই অপরাধ প্রবণতাকে প্রতিদিন মানে গাণিতিক হারে বাড়িয়েছে, একদম গাণিতিক হারে। ওই ব্যাংকে বলে না ওই কি সুদের হার, চক্রাধার না কি, একদম ওই রোলে বাড়াচ্ছে। ফলত বাংলার নিজের মেয়েরা খুব আতঙ্কে এবং বিপদে আছে।
দিদি, এই যে উৎসবের আবহ, দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো, দুর্গোৎসব, একদিকে আমরা দেখতে পাচ্ছি আরজিকর কাণ্ডের জেরে বিচার এখনো অধরা। এই যে এত দীর্ঘ বিচার প্রক্রিয়া, প্রায় দু মাসের দু মাস হতে চললো ঘটনাটা, সুপ্রিম কোর্টে বিচারাধীন, ন্যায় বিচার কি আদৌ হবে কি মনে করছেন?
প্রথমত হতাশার কোনো জায়গা নেই। দ্বিতীয়ত অনেক দিন ধরে বিচার প্রক্রিয়া, বিষয়টা তো তা নয়, বিষয়টা হচ্ছে মেয়েটি রাত্রে মারা গেল, মেয়েটির বাবা মাকে পর্যন্ত তিন সাড়ে তিন ঘন্টা দেখতে দেওয়া হলো না। তারপরে ডিসি নর্থ প্রেস মিট করে বলছে যে যারা ভেতরে আছে তাদের সবার আইডেন্টিটি দিচ্ছে। আর এই যে কি অভিক দে না কি নাম, আশিস পান্ডে না কি বিরূপাক্ষ, আমি জানি না কে সেদিনকে উপস্থিত ছিলেন, আপনারা ডিসি নর্থের ওই প্রেস মিট দেখলে বুঝতে পারবেন যে যে ফরেন্সিক ডাক্তার নয় তাকে ফরেন্সিক ডাক্তার বলে তিনি প্রেজেন্ট করেছেন। সেমিনার হলকে ভাঙার জন্য অফিসিয়াল অর্ডার, সেই অফিসিয়াল অর্ডারের এগেনস্টে সেমিনার হল ভাঙতে গেল, অফিসিয়াল অর্ডার অর্ডারটা ব্যাকডেটেড না, তারপরে তারপরে প্ল্যান এ যখন ফেল করে গেল, পুরোটা ভাঙা সম্ভব হলো না, তখন প্ল্যান বিতে চোদ্দ তারিখ রাতে ভেঙে ফেলা, বা প্রিন্সিপালকে প্রাইজ এবং প্রমোশনাল পোস্টিং, এবং তারপর যা বেরোলো আস্তে আস্তে, একদিনের মাথাতেই সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করে নেওয়া, প্রত্যেকটা সময় তথ্যকে টেম্পারিং করা হয়েছে, এভিডেন্সকে টেম্পারিং করা হয়েছে, বডির সেকেন্ড টাইম অটোপসি করার কোনো জায়গা নেই। ফলে বিচার প্রক্রিয়া তো দীর্ঘ হবেই, কিন্তু লড়াইটাও তো দীর্ঘ হচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ তো লড়াই ছেড়ে দেয়নি, গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই দীর্ঘ লড়াইয়েই নিজেদের নাম লিখিয়ে ফেলেছেন। ফলে জেদটা দীর্ঘ, লড়াইটা দীর্ঘ, সাহসটা দীর্ঘ, আর দীর্ঘ লড়াই চলবে। তাহলে দীর্ঘ নিষ্ক্রিয়তা, দীর্ঘসূত্রিতা, দীর্ঘদিন ধরে অপরাধকে বাঁচিয়ে রাখার, অপরাধীদেরকে বাঁচিয়ে রাখার প্রবণতা, আর একদিকে দীর্ঘ লড়াই, দীর্ঘ আন্দোলন শুরু হয়েছে। আমরা আশাবাদী গোটা রাজ্যের মানুষ অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে এই লড়াইয়ে জিতবে।
একাধিক বিভিন্ন পক্ষ থেকে, সরকার পক্ষের একাধিক নেতা মন্ত্রীর পক্ষ থেকে বারবার এই যে আন্দোলন, জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে রাজনৈতিক প্রহসন বলে, উদ্দেশ্য প্রণোদিত প্রহসন বলে উল্লেখ করা হচ্ছে, কি বলবেন?
যদি জনপ্রতিনিধিরা এই কথা বলছেন তো আমি জনপ্রতিনিধিদের কাছে আবেদন করব যে এই রাজনৈতিক প্রহসন আপনিও করুন, কারণ আপনাকেও নির্দিষ্ট একটি এলাকার মানুষ ভোট দিয়েছে, সেই ভোট দিয়ে ওরা তাদের সুরক্ষা, ওরা তাদের নিরাপত্তা, ওরা তাদের ভাত, ওরা তাদের কাজ, ওরা তাদের মাথা গোজার ঠাঁইয়ের জন্য আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করে এবং আপনার যাতে বেতন হয়, আপনি যাতে ওখানে কাজ করতে পারেন, আপনার যাতে কোথাও ফান্ডিং এর সমস্যা না হয়, তার জন্য ও সে দস্তুর মতন ট্যাক্সের টাকা দিচ্ছে। সেখানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোকে যদি আপনাদের রাজনৈতিক প্রহসন বলে মনে করছেন, তাহলে আমরা রিকোয়েস্ট করব যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে আপনারাও এই রাজনৈতিক প্রহসনটা দ্রুততার সাথে করুন, নইলে মানুষ যে আশাতে আপনাদেরকে ভোট দিয়েছে, আপনারা মানুষের সাথে সেই আশার খেলাপি করে দিচ্ছেন।
দিদি, উৎসবে ফিরবো না বলেও উৎসবে ফিরছেন। বেশ কয়েকটা ছবি, শতরূপ ঘোষ, বিমান বসুর একাধিক ছবি ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় নানা রকম আলোচনা চলছে যে ওনারা বলেছিলেন একসময় উৎসবে ফিরবে না, কিন্তু এখন রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছেন, শপিং মলে যাচ্ছেন। এই যে আলোচনা সমালোচনা, কিভাবে দেখছেন?
যারা এই ধরনের আলোচনা সমালোচনা করছেন তারা অত্যন্ত নিচ মানসিকতার। লড়াইটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, লড়াইটা হচ্ছে ন্যায়ের পক্ষে, লড়াইটা হচ্ছে অপরাধের বিরুদ্ধে, অপরাধীদের বিরুদ্ধে, সাধারণ মানুষের সুস্থ সংস্কৃতি এবং তাদের বেঁচে থাকার জন্যে। সেখানে আন্দোলন চলবে, সেই আন্দোলনকে এই ধরনের কোন রকম ডাইভার্টেড প্ল্যান দিয়ে কেউ আটকাতে পারবেন না।
উৎসবে মেতে ওঠা আর বিচার পাওয়া, এই দুটোর মধ্যে কি কোথাও কোনো বিরোধ আছে, কি মনে করেন?
রিজিয়ানুরের মা এখনো পর্যন্ত বিচার পেল না। পশ্চিমবঙ্গে প্রচুর উৎসব হলো, ইলিশ উৎসব, মাটি উৎসব, রসগোল্লা উৎসব, শ্রমিক উৎসব, কোনো উৎসব বাদ নেই। রিজিয়ানুরের মা আর আরজি করের নির্যাতিতা ডাক্তারের মা আর জয়নগরের ওই বাচ্চা মেয়েটির মা, সবকটা মায়ের জাত কিন্তু এক, মায়ের দাবি এক, মায়ের যন্ত্রণাটা এক। উৎসব তো অনেক পেরোলো।
সীতারাম ইয়েচুরি প্রয়াত হয়েছেন, পরবর্তী ক্ষেত্রে মোহাম্মদ সেলিমের কথা উঠে আসছে যে ওনার পদে দায়িত্ব পেতে পারেন। যদি সেই সম্ভাবনা সত্যি হয়, সর্বভারতীয় স্তরে কি সংগঠন আরো বলিষ্ঠ হবে বলে মনে করছেন?
প্রথম কথা হচ্ছে যে কে কোন পদে যাবেন এটা তো সিপিএম এর ব্যাপার। আমরা যুব আন্দোলনে একজন রাজনৈতিক কর্মী, ফলত আমরা সিপিএম কি করবে সেটা আমরা আমাদের বলার ধৃষ্টতাও নেই, এখতিয়ারও নেই, অধিকারও নেই এবং আমাদের জানা বোঝার মধ্যেও নেই।
একদমই। আজকের শেষ প্রশ্ন, এই যে উৎসব, দুর্গোৎসব, এই উৎসবটা ঠিক আপনার কাছে এবছরের জন্য ঠিক কিরকম?
আরজি করের নির্যাতিতার মা ষষ্ঠীর দিন থেকে সপ্তমীর দিন পর্যন্ত বাড়ির বাইরে নিজের মেয়ের একটি প্রাতিষ্ঠানিক খুনের বিরুদ্ধে লড়াই করবেন, এবং যেটা পশ্চিমবঙ্গবাসীর কাছে খুবই লজ্জাজনক যে দু মাস ধরে গোটা রাজ্যের মানুষ আজও অবধি রাস্তায় থেকে, তাতে উকিল হোক, ডাক্তার হোক, সাধারণ মানুষ হোক, পলিটিক্যাল পার্টি হোক, আমরা সবাই মিলে রাস্তায় থেকেও ওই শোকগ্রস্ত মা বাপের কাছে এখনো পর্যন্ত বিচারটা এনে দিতে পারলাম না। এরকম অসংখ্য মা বাবা পশ্চিমবঙ্গে, তারা আজও আর্তনাদ করছেন বিচার না পেয়ে, কষ্ট পেয়ে। ফলে এই কষ্ট, এই যন্ত্রণা এবং এই অপমান এবং এই লজ্জাবোধ গোটা পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষের বুকে জ্বলবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বললাম মীনাক্ষী মুখোপাধ্যায়ের সাথে। দেখতে থাকুন Bharat TV. ক্যামেরায় বাপি ঘোষের সঙ্গে অর্ক চট্টোপাধ্যায়, Bharat TV, কলকাতা।